আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে বা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বন্ধুদের ভালো লাগবে। তো আমি এখানে 5টা কমলা লেবু নিয়ে নিয়েছি। তো পানি নিয়েছি, পানি নিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি খোলা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এই কমলা লেবু দিয়ে কি বানাবো সেটাই বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খোলা ছাড়িয়ে নিয়ে যে সুতো সুতোভাবে বা শিকড় টাইপের থাকে এগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। দেখেন আমি সবগুলোই ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সব লেবু হচ্ছে নিয়ে নিলাম। এরপর আমি হাত দিয়ে চটকে রস বের করে নিব, যে জুসটা আছে সেটা বের করে নিব। হাতের সাহায্যে আমি এইভাবেই হাত দিয়ে চটকে আমি রসটা বের করে নিচ্ছি। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, আর যদি অ্যাড আসে অ্যাড সহ দেখবেন। আমি কিন্তু সকল বন্ধুদের ভিডিও দেখি সম্পূর্ণ শুরু থেকে শেষ অবধি এবং একবারও স্কিপ করি না, অ্যাড সহ দেখি। তো তাই আমি সবাইকে বলছি কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, অ্যাড সহ সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। দেখেন এরকম আমি একটা ঝাঁঝরি টাইপের নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। আমি এটা থেকে যে রসটা বের করে নেব। চামচের সাহায্যে এভাবে ছেঁকে নিলাম। দেখেন শুধু জুসটাই বেরিয়ে এসছে। কিছুটা পানি আমি অ্যাড করে নিচ্ছি, অনেকটা ঘন হয়েছে। এরপর চুলায় বসিয়ে দিয়েছি। মিষ্টি অনুযায়ী আমি চিনি দিয়ে দিলাম।
এরপর আমি আগার আগার পাউডারটা দিয়ে দিলাম, 1 চামচ দিয়েছি। ভালোভাবে নাড়িয়ে আমি এই জুসটা একটু ফুটিয়ে নিব। নাড়া বন্ধ দিলে হবে না, নেড়ে যেতে হবে। তো ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি। এরপর এরকম আমি একটা পাত্র নিয়েছি, কমলা লেবুর আমি জেলি কেক বানিয়ে নিলাম। দেখেন আমি এরকম সব জুস ঢেলে নিয়েছি। এরপর আমি কিছু যে কমলা লেবুর পিস আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে কমলা লেবুর খোসা কুচি কুচি করে দিলেও হয় একটু সুন্দরের জন্য, তো আমি সেটা দিইনি, আমি এখানে লেবুটাই ব্যবহার করছি। এরপর আমি ঠান্ডা হয়ে আসলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টা পর। তো 2 থেকে 3 ঘন্টা পর আমি ফিরে আসি, দেখেন সেট হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিব। অনেকটাই ভালো হয়েছে। দেখেন আমি অন্য একটা পাত্রই ট্রান্সফার করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার হলেও কমলা লেবু দিয়ে এরকম একটা জেলি কেক বানিয়ে খাবেন, আর ছোট বড়রা সবাই পছন্দ করবে। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে আমার বন্ধুদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।